আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. তো আজকে আমরা গিয়েছিলাম স্ট্রেস শপিং করতে। তো প্রথমে গিয়েছিলাম বেতে, ওখানে হচ্ছে 40% অফ চলছে সিলেক্টেড আইটেমে। এরপরে হচ্ছে বাটায় এসেছি, বাটা থেকে হচ্ছে ডিসকাউন্টের একটা জুতাও নিয়েছি। এখানে হচ্ছে ফ্ল্যাট 50% চলছে, এই যেগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলোতেই আর কি। মোটামুটি কিছু ভালো জুতোও আছে আর কি, মানে ভালো বলতে হচ্ছে যে ডিজাইনগুলো হয়তো আমরা আগে পছন্দ করেছিলাম, তো সেটা এখন হচ্ছে 50% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। সো অবশ্যই এটা খুব ভালো একটা ডিল। তো চাইলে আপনারাও বাটায় যেয়ে দেখতে পারেন এবং বেতেও দেখতে পারেন। বেতেও কিছু দেখেছি আর কি, ফ্ল্যাট টাইপের কিছু শু। তো এরপরে আমরা পেঁপে কিনেছি। এরপরে গিয়েছি হচ্ছে মিনা বাজারে। তো আমার একটা শাওয়ার জেল নেওয়ার দরকার ছিল, তো সেটাই দেখছিলাম। যেহেতু লিলি হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড, সো লিলিরই একটা নিয়েছি, এইটা না অন্য আরেকটা। এরপরে হচ্ছে এই পাশে জুসের সেকশনে হচ্ছে সারও চলছিল, তারপরেও জুসটা নেইনি। আর হচ্ছে টুথব্রাশ নেওয়া দরকার ছিল, সেটাও মিনা বাজার থেকে নিইনি আর কি, পরে হচ্ছে স্বপ্ন থেকে নিয়েছি। তো এখান থেকে মোটামুটি জিনিস কিনেছি। ও আমাদের খুবই ফেভারিট একটা জিনিস চোখে পড়েছে, এটা আমরা অনেকদিন ধরে খুঁজছি, মাঝে মাঝে পাওয়া যায় না। তো প্যাকেটিংটাও চেঞ্জ করেছে ওয়াসাবি ফ্লেভারের, তো এটা অনেকেরই পছন্দ হতে পারে। সানের চিপস ওয়াসাবিটা, মানে সরিষার যে একটা ঝাঁজ লাগে, এটা খুবই ভালো লাগে আর কি। তো এরপরে হচ্ছে মাছও কিনেছি আসার সময়। অ্যাকচুয়ালি বের হয়েছিলাম বিয়ে থেকে ব্যাগ নেওয়ার জন্য, বড় টাইপের ব্যাগ, তো সেটা পছন্দ হয়নি। এই আবার আমরা বিয়েতে এসেছি, কারণ এখান থেকে হচ্ছে ডিসকাউন্টে আমার হাজব্যান্ড একটা বেল্ট নিয়েছে, তো ওটার পেমেন্ট করছিল। তো এখানে হচ্ছে আমি ব্যাগের ক্লিপগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরপরে স্বপ্নে একটা অফার চলছে, মেবি 1000 টাকা বাজার করে লাখপতি বা সামহাও কিছু। তো এই তো এরপরে এখানে আমি খুঁজছিলাম একটা নর্মাল বিরিয়ানি মশলা, কারণ আমি ঠিক করেছি আজকে দুপুরে রান্না করব হচ্ছে চিটংয়ের ঐতিহ্যবাহী ঔরসের বিরিয়ানি, যেটা ভাতের চাল দিয়ে রান্না করা হয়। তো ওটার জন্য নর্মাল একটা বিরিয়ানি মশলা নিতে চাচ্ছিলাম, অবশেষে পেয়েছি। আর হচ্ছে নিচ্ছি বাসার জন্য রেগুলার খাওয়ার জন্য রাস্ক বিস্কিটগুলো। তো এই রাস্কটা অ্যাকচুয়ালি অনেক মজা লাগে, বিশেষ করে চায়ের সাথে একদম পারফেক্ট। সব কিছু নেওয়া শেষ, এখন হচ্ছে আমাদের পেমেন্টও করা শেষ, বাসায় চলে এসেছি। এখন বিরিয়ানি মশলাটা দিয়ে আমি হচ্ছে মাংসটাকে ফার্স্টে বসিয়ে দিব কষানোর জন্য আর কি। তো অন্যান্য মশলা দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দেওয়ার একটাই উদ্দেশ্য যাতে ফ্লেভারটা আর কি ভালো আসবে, এই জন্যই। এখানে রেগুলার সব মশলা ইউজ করেছি, আদা রসুন, আর আমি হচ্ছে সরিষার তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। নর্মালি গরুর মাংস আমি সরিষার তেল দিয়ে রান্না করি, তেহারিও সরিষার তেল, সরিষার তেলটা আমার বাসায় বেশি খাওয়া হয়। তো মাংসটা মেখে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাছের আঁশ ছাড়িয়ে এটাকে হচ্ছে ধুয়ে নিচ্ছি। এরপরে এটাকেও কেটে নেব। যেহেতু মাছটা আজকে এনেছি তো ভাবলাম যে একটু ভাজি করিয়ে বিরিয়ানির সঙ্গে খাওয়া যাবে। তো এই তো রেডি আমাদের চিটাগাংয়ের ওরসের বিরিয়ানি, নর্মাল ভাতের চাল দিয়ে, আর সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজি। এটাই আজকে আমাদের দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল, ফার্স্ট টাইম হিসেবে ভালো লেগেছে। সো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন ওরসের ঐতিহ্যবাহী বিরিয়ানি, যেটা নর্মাল ভাতের চাল দিয়ে রান্না করা যাবে। তো এই তো দেখাচ্ছি এবার আমি কি কি নিয়ে এসেছি বাইরে থেকে। তো লিলির আমি এইটা নিয়ে এসেছি, পমেগ্রেনেটটা। অনেক রকমেরই মানে ফ্লেভার ছিল, শিয়া বাটার ছিল, আর অন্যান্য ছিল, অরেঞ্জ ছিল, তো আমি নিয়েছি এটা। তো বাংলাদেশি প্রোডাক্ট প্লাস প্রাইসটা আমার কাছে রিজনেবল লেগেছে, 200 টাকা। সো যারা শাওয়ার জেল ইউজ করেন তারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এরপরে তো রয়েছে যে আমাদের ফেভারিট ওয়াসাবি ফ্লেভারের চিপস, আর হচ্ছে চিরা ভাজা নিয়ে এসেছি একটা। আর এনেছি স্বপ্ন থেকে এনেছি এটা জায়ান অ্যান্ড মাইজার, এটা face wash buy one get one চলছে। দুইটা খুব সম্ভবত 599 মানে হচ্ছে 600 টাকা আর কি, 600 টাকায় নিয়েছে। তো একটা হচ্ছে নিয়াসিনামাইড না নায়াসিনামাইড, যাই হোক নিয়াসিনামাইড এবং অন্যটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। তো ফেস ওয়াশটা মেইনলি এই জন্যই এনেছি, উপরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন আর কি ইউজ করার জন্য। তো এই টাইপের ফেস ওয়াশ আমি এর আগেও নিতে চেয়েছিলাম, নেওয়া হয়নি। তো যেহেতু দেখলাম যে জায়ান অ্যান্ড মাইজার অফার চলছে, প্লাস আমার একটা ফেস ওয়াশ নেওয়া দরকার ছিল, সো এই দুইটা নিয়ে এসেছি। মানে এগুলো আমার কাছে ইউজ করার জন্য ভালো মনে হয়, একদম হাত লাগানো ছাড়াই ফেস ওয়াশ লাগানো যায়। আর এটা হচ্ছে কন্ডিশনার নিয়েছি, সানসিল্ক ইউজ করি না অনেক অনেক দিন, তারপরেও এখন মানে আনতে হলো, অন্য কোনো অপশন পাচ্ছি না। মেরিল ইউজ করেছিলাম, মানে খুবই খুবই বাজে পড়েছে মেরিলের শ্যাম্পু আর কন্ডিশনার, তো এবার নিয়ে আসলাম এইটা। আর এই তো টয়লেট্রিজ সব কিছু। এরপরে আপনাদেরকে দেখাই বাটা থেকে আমি কি নিয়েছি, আর হচ্ছে আমার হাজব্যান্ড বিয়ে থেকে যে বেলটা নিয়েছে ওটাও দেখাই।
তো ফার্স্টে বেলটাই দেখাই, বের এটা হচ্ছে একদম অরিজিনাল লেদারের, বাট 40% সারে হচ্ছে প্রাইস অনেকটাই কম এসেছে। সো এখনও হচ্ছে স্যার চলছে বেতে 40% সিলেক্টেড আইটেমসে অবশ্যই। তো এটা আপনারা দেখতে পারেন। রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1890, আর ডিসকাউন্টের পর হচ্ছে 1130 টাকা নিয়েছে। তো উইশ লিস্টে কোনো কিছু থাকলে এখন বাটা বেতে যেয়ে চেক করতে পারেন। আর এয়ার এন্ডেও খুব সম্ভবত সেল দিবে, সো সেই সময় নিতে পারেন। তো এরপর দেখাই হচ্ছে আমার জুতাটা। আমি একটু ডিফারেন্ট টাইপের একটা জুতা নিয়েছি। ডিফারেন্ট বলতে মানে এই কালার আমি পরি না নর্মালি, বাট নিলাম যে যেহেতু ডিসকাউন্ট চলছে একটু ডিফারেন্ট কিছু মানে ট্রাই করা যাক। তো এই তো নুট পিঙ্কের মধ্যে কালারটা। এই তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আগের ভিডিওটা আপনারা সবাই অনেক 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 পছন্দ করেছেন, সেই জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।